শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। AGRI Aqua BD র পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। যারা আমাদের কাছ থেকে ডেলিলি গাছ কেনেন বা কেনার আগে অনেকেই জিজ্ঞাসা করেন যে ডেলিলি গাছটি আমরা কীভাবে পাঠাবো। তো ডেলিলি গাছ আমরা সাধারণত কিভাবে প্যাকিং করে থাকি বা কিভাবে পাঠাই তার একটি বেসিক ধারণা আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা একটি ডেলিলি গাছ মাটি থেকে তুলে নিয়ে এসেছি। আমাদের ডেলিলি গাছগুলো সাধারণত বিভিন্ন সাইজের নার্সারি ব্যাগে লাগানো থাকে, ওইখান থেকে তুলে আমরা এভাবে বেয়ার রুট করি। দেন কাগজের যে প্যাক ওটার মধ্যে আমরা গাছের জাতের নাম লিখে দেন ওটার মধ্যে ভরে আমরা কুরিয়ারের জন্য রেডি করি। এবং শিকড়ে যেন আর্দ্রতা কিছুটা হলেও থাকে ওই জন্য আমরা কাগজের প্যাকে ভরার আগে এটাকে আরেকটু অন্যভাবে পলি ব্যাগে ভরে নিই, যেন শিকড়ের যে ময়েশ্চারটা সেটা যেন সহজে না শুকায় বা শিকড় যেন খুব দ্রুত ড্রাই আউট না হয়। এরপর আমরা গাছটিকে কাগজের প্যাকে ভরে দেন আমরা মূল বক্সে ভরে আমরা আপনাদের কাছে পাঠিয়ে থাকি। এখানে ডেলিলি জাতটি হচ্ছে ব্লিজার্ড বে। এটি একটি বড় জাতের ডেলিলি গাছ এবং জাতের উপর ডিপেন্ড করে গাছের সাইজ, হেলথ কম বেশি হয়ে থাকে। আমাদের কাছে বিভিন্ন জাতের ডেলিলি গাছ রয়েছে, এটি তার মধ্যে একটি। আজকে এই জাতের তিনটি গাছ তিনজন কাস্টমারের কাছে পাঠানো হবে। দেখুন আপনারা এখন এই যে আমরা এখন প্যাকিং করছি, অলরেডি একটি প্যাকিং করা কমপ্লিট এবং এই যে আমরা বক্সে ভরে ফেলেছি গাছগুলো। যাদের যাদের যে অর্ডার আছে ডেলিলি গাছগুলো আমরা এইভাবে প্যাকিং করে ফেলি, দেন বক্সে ভরে আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। এখানে যে সাইজের বক্সটি দেখতে পাচ্ছেন এই সাইজের বক্সে সাধারণত চারটির বেশি গাছ কুরিয়ার করা যায় না, তো আমরা এই বক্সে চারটি গাছ পাঠিয়ে দিচ্ছি। এরকম তিনজন ক্লায়েন্টের গাছ আজকে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, যারা কিনা হোম ডেলিভারি পাবে ঢাকা এবং ঢাকার বাইরে। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে আমরা যে শুধু বেয়াররুট গাছটি সারা দেশে পাঠাই তা না, অনেকেই ভাবতে পারেন যে আমরা মনে হয় শুধু বেয়াররুট গাছটাই পাঠিয়ে থাকি। যারা কিনা কর্পোরেট ক্লায়েন্ট বা যারা তাদের বিভিন্ন প্রজেক্ট যেমন রিসোর্ট, ইকো পার্ক, বাগানবাড়ি বা কর্পোরেট অফিসের জন্য ডেলিলি গাছ নিতে চান বড় স্কেলে, লার্জ স্কেলে অর্ডার করে, সেক্ষেত্রে আমরা আমাদের অভিজ্ঞ মালি দিয়ে আমরা গাছগুলো প্রজেক্ট লোকেশনে সরাসরি লাগিয়ে দিয়ে আসি। সেক্ষেত্রে এগুলো আর বেয়াররুট করার প্রয়োজন হয় না, আমরা সরাসরি নার্সারি ব্যাগ থেকে এগুলো জাস্ট প্যাক কেটে দেন মাটিতে লাগিয়ে দিয়ে থাকি। এবং লাগানোর আগে বা পরে যে ব্যাপারগুলো থাকে ওগুলো আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা করে নেই।
তারপরও ডেলিলি গাছ লাগানোর নিয়ম বা কেউ যদি অর্ডার করতে চান তাহলে তারা প্লিজ আমাদের ফেসবুক পেজ Agri Aqua Bd র মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01715256077 নম্বরও কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। আমরা যেভাবে প্যাকিং করে থাকি আলহামদুলিল্লাহ 2 থেকে 3 দিনেও ইনশাল্লাহ গাছগুলো কোনো প্রবলেম হয় না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।